গরমকালে অনেক সময় পানি খেয়ে তৃষ্ণা মেটে না, তখন এই ড্রিঙ্কসটার কথা মনে করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পুদিনা পাতা আর লেবু এই দুইটার অসাধারণ রিফ্রেশিং স্বাদের জন্য আর দোকানে যেতে হবে না। হাতে গোনা 2 থেকে 3টা উপকরণ দিয়ে কিভাবে এই মিন্ট লেমনেড তৈরি করব তাই শুরু করে ফেলি। প্রথমেই শুরু করব 2 কাপ সুপারস্টার মিস্টার পুদিনা পাতা দিয়ে। তারপর দিয়ে দিব 1 কাপ ঠান্ডা পানি। অ্যাড করে দিব 1 টিস্পুন বিট লবণ। এবার দিয়ে দিব গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস লেবুর রস। লেবুর রস প্রতি 1 কাপ পুদিনার জন্য 2 টেবিল স্পুন করে দিব। সো দিয়ে দিব 4 টেবিল স্পুন লেবুর রস। এই লেমনেডের জন্য হলুদ বা সবুজ যে কোনো ধরনের লেবু আপনি ইউজ করতে পারেন। আপনি এখন এভাবে এটাকে খেতে পারেন, কিন্তু স্বাদটা আরেকটু বাড়াতে ইচ্ছে করছে, তাই দিয়ে দিলাম 1 টিস্পুন ভাজা জিরার গুঁড়া। আর দিয়ে দিব 4 টেবিল স্পুন চিনি। আপনি কতটুকু চিনি খাবেন নাকি চিনি ছাড়া খাবেন এটা সম্পূর্ণই আপনার উপর। তবে আমার মনে হয় অবশ্যই হালকা হলেও চিনিটা ইউজ করবেন, এতে স্বাদটা 100% স্টোরের মতো পাবেন। আপনি চিনির পরিবর্তে মধু ইউজ করতে পারেন। আর মোটামুটি এই ছিল ইনগ্রিডিয়েন্টস। এবার সব কিছু একসাথে ব্লেন্ড করার পালা। পুদিনা আর লেবুর মিশ্রণে তৈরি জুসটা গ্লাসে ঢেলে নিব ঠিক দেখানো নিয়মের মতো। প্রথমে প্রতিটা গ্লাসে 4 থেকে 5 কিউব করে আইস দিয়ে দিব, আর হাফ গ্লাস করে ঢেলে দিব পুদিনার জুস। অবশ্যই তা ছেঁকে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে আমার মতো বেশি করে বানিয়ে 3 থেকে 4 দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। আর আপনি আমার মতো আজ, কাল ও পরশু লেমনেডের পিপাসা মেটাতে পারবেন। চলে আসছি শেষের দিকে, দিয়ে দিব ঠান্ডা ঠান্ডা পানি। এবার স্পুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানির বদলে আপনারা সোডাও ইউজ করতে পারেন। আর এই ছিল আজকের আয়োজন। এই গরমে মিন্ট লেমনেড তৈরি করবেন ও তৃষ্ণা মেটাবেন ও পরিবারের সাথে শেয়ার ও এনজয় করবেন। সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিব একটা লেবুর স্লাইস। পরিবেশনের আগে পুদিনা পাতা ও লেবু দিয়ে গার্নিশ করে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।